Hello everyone, welcome to my channel Life Spiced by Fatema. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব খুবই সহজে কলার তৈরি প্যানকেকের রেসিপি। এটি ছোট থেকে বড় সকলেই পছন্দ করে থাকেন এবং বাচ্চারা টিফিনেও এটি নিয়ে যেতে পারে। তো চলুন দেখে নেই কীভাবে খুবই সহজে কলার তৈরি প্যানকেক তৈরি করা যায়। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, দুটি পাকা কলা এবং এক কাপ পরিমাণ চিনি এবং একটি ডিম। আজকে এই কয়টা উপকরণ দিয়েই তৈরি করব। তো এখানে আমি কলা দুটোকে ছিলে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি চামচের সাহায্যে কেটে একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে মেশ করে নেব। এই তো একটু ভালো করে মেশ করে নিতে হবে, তা না হলে কলার মধ্যে যে দানা দানা ভাব সেটা থেকে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই চিনি। আপনারা চিনিটা বুঝে শুনে দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। তবে চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি এবং চিনিটা যাতে একেবারে গলে যায় সেই পর্যন্ত এটাকে কলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি একটি চামচের সাহায্যে এটি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে। এই তো আমার মেশানো প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সেই ময়দাটা এক কাপ এক কাপ করে দিয়ে দিব, পুরোটা একেবারে দিব না। এভাবে এক কাপ করে দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি বাকিটুকু দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে যখন একটু টাইট হয়ে আসবে তখন আমি অল্প অল্প করে এর মধ্যে নর্মাল পানি অ্যাড করব। এই যে এভাবে করে এখনও আমার মনে হচ্ছে আরও পানি লাগবে। এই তো আমি এভাবে করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই তো এরকম অবস্থা এসেছে। ভালো করে নেড়ে মেশাতে হবে। আর অবশ্যই ময়দাটা একটু ছেঁকে নেবেন।
ভালো করে এভাবে মিশিয়ে বেটার তৈরি করে নিতে হবে। এর মধ্যে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও একটু আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, এরকম। আজকে আমার এখানে তিন কাপ পরিমাণ পানি লেগেছে। এখন এর মধ্যে এখন চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এবং তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই বেটারটা এভাবে করে দিয়ে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, একটু গোল করে দিচ্ছি প্যানকেকের সাইজ অনুযায়ী। দিয়ে এটি আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এক দেড় মিনিট পর আবার ঢাকনা খুলে এটি উল্টিয়ে দিব। এখন আমি এটিকে উল্টিয়ে দিচ্ছি। এই তো আমার এক পাশ প্রায় হয়ে গিয়েছে। এটি খেতে অসম্ভব মজা হয়, বাচ্চারাও খুবই পছন্দ করে। এভাবে করে আমি সবগুলো আজকে বানিয়ে নেব। এই তো আমি আরেকটি বেটার আরেক চামচ দিয়ে দিয়েছি। আবারও আমি একই কাজ করব। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আজকে আমার ছয় থেকে সাতটি হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ বুঝে বানিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল খুবই সহজ কলার তৈরি প্যানকেকের রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।